Messing with my head again. You had your heart set on
কাশ্মীরের ডাল লেক থেকে সবাইকে স্বাগতম। আমরা এখন চলে আসছি ঘাট নাম্বার 1-এ। এই ঘাট নাম্বার 1 থেকে আমরা আরেকটু সামনে যাই। এখানে টোটাল প্রায় 15টার মতো ঘাট আছে। তো আমরা আমাদের সুবিধা মতো ঘাট থেকে একটা শিকারা রাইড নেই। তো আপনাদেরকে বলে রাখি, আপনারা কিন্তু এখানে প্রচুর বার্গেইন করবেন। এখানে দু ধরনের অপশন আছে। আপনি যদি 1 ঘন্টার জন্য রাইড নেন, সেক্ষেত্রে তারা আপনার কাছে 1000-1200 টাকা নিবে, মানে অরিজিনাল রেট। এখানে তারা হয়তো আপনার কাছে অনেক বেশি যাবে, 3000 4000। তো আপনি 1000-1200 টাকার বেশি দিবেন না। তবে আমরা লং রাইড নিয়েছিলাম। আমরা ডাল লেকের যে 21টি স্পট, সবগুলো স্পট ঘুরে দেখব। তো এটার জন্য মোটামুটি অলমোস্ট 4 ঘন্টার মতো সময় লাগে। তো আমরা লং রাইডটি নিই। সেক্ষেত্রে আমাদের কাছে তারা অনেক টাকা ডিমান্ড করে, বাট আমরা মোটামুটি 2500 রুপি দিয়ে আমরা ফিক্সড করি। তো ডাল লেক সম্পর্কে তো আসলে বলার কিছুই নাই, এটা কাশ্মীরের বিখ্যাত। শীতকালে এই ডাল লেকটা সবচেয়ে বেশি সুন্দর লাগে, কেননা তখন এই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এগুলো সব বরফ দিয়ে আচ্ছন্ন থাকে। इधर फिल्मों का शूटिंग होता है। कोई फिल्म का नाम बताओ, यहाँ पे शूटिंग।
हाँ, बहुत सारे पिक्चर जैसा आरज़ू बना था इधर।
आरजू।
आरज़ू वो एक हाउस बोट में बना था इधर। बहुत सारे पिक्चर इधर पुराने पुराने।
इस प्लेस में। উইন্টারে ডাল লেক অনেক বেশি সুন্দর হলেও তখন সেটার কিন্তু কিছু ড্রব্যাকও আছে। কেননা আপনি যদি চাকরিজীবী হন, আপনার কাছে এত হিউজ টাইম থাকবে না কাশ্মীর ঘোরার জন্য। কেননা অতিরিক্ত তুষারপাতের কারণে ইন্ডিয়ান আর্মি প্রায় সময় ব্লক দিয়ে দেয়, আপনি হোটেল থেকে বেরোতে পারবেন না। এমনও আমি শুনেছি যে হোটেলে প্রায় 5 দিন 6 দিন ধরে আটকা পড়ে আছে, কোনো ট্যুরিস্ট স্পটে যেতে পারতেছে না। তো এই জন্য আমি বেস্ট টাইম মনে করি এপ্রিল, মে, জুন এই সময়টাতে আপনি একটা মিক্স কাশ্মীর দেখতে পারবেন, বরফও দেখতে পারবেন, সোনমার্গে, পেহেলগামে গ্রিন ভ্যালি দেখতে পারবেন, পাহাড়ের উপরও বরফ দেখতে পারবেন, ডাল লেকে সব জায়গায় খুব সুন্দরভাবে ঘুরতে পারবেন। এপ্রিল, মে, জুন কাশ্মীরের পিক টাইম ঘোরার জন্য। उस टाइम में तो पानी ज्यादा ठंडा हो जाता।
कभी कभी फ्रीज हो जाता है।
ये डाल लेक का वाटर
हाँ,
ये হয়ে যায়, বরফ হয়ে যায়।
कभी कभी इसके ऊपर वॉक करता है।
वॉक?
हाँ, पैदल चलता है या कभी कभी बाईसाइकिल वगैरह ऐसे चलाता है।
सीरियसली?
हाँ, थोड़ा इतना मोटा हो जाएगा ना, तो इसके ऊपर बाईसाइकिल चलता है।
हाँ, বাইসাইকেল চলে, মানে বরফ জমে যায় ওই সময় বাইসাইকেল চলে, উপর দিয়ে মানুষ হাঁটে। इधर पे इतना आर्मी क्यों है?
इंडियन मिलिट्री इधर बहुत है।
बहुत है, क्यों?
इधर बहुत है।
यहाँ पे प्रॉब्लम क्या है?
यहाँ का लोग फ्रीडम मांगता है।
फ्रीडम?
फ्रीडम मतलब इधर का लोग आज़ादी मांगता
हाँ, ये मुसलमान एरिया है, इसीलिए प्रेशर देता है।
है। पूरा मुसलमान।
me. But these feels, they come and go, and they come so easily. Tell me what it is about you that I Forget. But you're breaking down my walls again, just to set me free. Why do I, baby, why do I love the way you always, always leave me? Why do I, baby, why do I love the touch but never love the feeling? Why do I, baby, why do I love the way you always, always leave me? Why do I, baby, why do I love the touch but never love the feeling?
ডাল লেকে শিকারা রাইড করার সময় এই যে দেখুন, নৌকা দিয়ে তারা বিভিন্ন ফ্রুট আপনার কাছে সেল করার জন্য আসবে এবং বলতে থাকবে। এই যে দেখেন ভাসমান শপ, এখান থেকে আপনি বিভিন্ন কিছু কিনতে পারবেন। এছাড়াও বিভিন্ন ট্রেডিশনাল জিনিস নৌকা দিয়ে আপনার কাছে চলে আসবে, আপনার শিকারের কাছে। তারা বলতে থাকবে যে এটা নেন, ওইটা নেন। তো আপনার যদি কোনো কিছু ভালো লাগে আপনারা এখান থেকে কিনতে পারবেন।
अस्सलाम।
আসসালাম, কফি হ্যায়?
कॉफी नहीं सर, ये है मेरे पास सुवेनियर ज्वेलरी आइटम है।
ও नहीं चाहिए, thank you.
कोई बात नहीं, देख तो लो, अभी आए हो यहाँ, देख तो लो, कुछ अगर पसंद आई मैडम जी को मैं भी थोड़ा बोनी करूंगा।
দেখো
Just look, just look, looking is free.
Looking. আমাদের শিকারার যে মাঝি, উনি একটা ভাসমান রেস্টুরেন্টের এখানে আমাদের শিকারাটা স্টপ করেন। তো এখানে বিকেলের নাস্তা করব। তো এমন সময় বিভিন্ন নৌকা দিয়ে আমাদের কাছে বারবার বিভিন্ন ফেরিওয়ালা আসতেছিল বিভিন্ন কিছু সেল করার জন্য, ট্রেডিশনাল জিনিস সেল করার জন্য। তো আমরা এখানে পাকুড়া নিই, আমরা বেশ কয়েক প্লেট নিয়েছিলাম, অনেক ভালো লাগতেছিল। আপনি যখন এই মানে ঠান্ডা ওয়েদারে এরকম ঠান্ডা পানি, তার উপর যখন আপনি মানে শিকারা রাইড করবেন, ওই সময় আপনি যদি পাকুড়া বা বিভিন্ন স্ন্যাক্স টাইপ আইটেম খান, আপনার কিন্তু অত্যন্ত ভালো লাগবে।
Staying up when I go out, you gotta know I'm
আমরা যখন শিকারা রাইড করি, আমরা বৃষ্টির সম্মুখীন হয়েছিলাম। তো আমাদের যে শিকারার মাঝি, উনি বলতেছিল আমরা খুব লাকি। আসলেই আমরা খুব লাকি, কেননা শিকারা রাইড করার সময় যখন বৃষ্টি আসতেছিল এত ভালো লাগতেছিল, এই অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা বিভিন্ন প্লেসের মাঝখান দিয়ে যাচ্ছিলাম, এই যে এখানে মাছ ধরতেছে, এবং এখানে কিন্তু অনেক ভাসমান
यहाँ पे नाव बनाता है, नाव
पे
বাড়ি। এখানে যারা ডাল লেকের আশেপাশে যারা আপনার লোকাল পিপল আছে তারা এখানে ভাসমান বাসায় থাকে।
शिकारा शिकारा यहाँ पे बनाता है।
এবং এখানে আপনার এই যে দেখাচ্ছে এখানে থেকে নাকি হাউস বোট তৈরি করে। এবং এখানে অনেক ধরনের মার্কেট ছিল। এই যে দেখেন একটা ফার্মেসি, এখানে ভাসমান ফার্মেসি। এই আশেপাশের যে লোকাল পিপল যারা ভাসমান অবস্থায় থাকে তারা এখান থেকে মেডিসিন নেয়। এবং এখানে নাকি ক্রিকেট ব্যাটও তৈরি হয়। তো আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল আমাদের মাঝি প্রত্যেকটা স্পট। এবং এখানে কিন্তু বিভিন্ন মার্কেটও আছে। আপনি শাল থেকে শুরু করে এমন কিছু নাই আপনি ডাল লেকের ভিতরে পাবেন না। ডাল লেকে আপনি ইচ অ্যান্ড এভরিথিং যেগুলো বাইরে পাওয়া যায় সব কিছু আপনি ডাল লেকে পাবেন।
खेत करता सब,
करता है, खेती भी करता है, कमल कगड़ी निकलता है इधर, और शिकारा चलाता है। और कुछ लोग इधर का हैंडलूम का काम करता है, हैंडीक्राफ्ट का काम करता है।
फिनेंशियल कोई प्रॉब्लम नहीं है।
इधर कुछ प्रॉब्लम नहीं, खाली इधर क्या होता है मतलब जब ठंडी होता है ना, बर्फ बर्फ इधर पड़ता है, उस टाइम भी अच्छा लगता है।
हाँ, ठंडे और ज्यादा कष्ट होता है, ज्यादा तकलीफ होता है।
उस टाइम भी उस टाइम मतलब हर कोई चीज़ लाना पड़ता है ठंडी के लिए।
हाँ,
बाकी तो इधर अच्छा है सब, इधर सब अच्छा है।
अच्छा।
যেই কথাটা আমি একটু আগে বলেছি, বরফের সময় পর্যটকদেরও মুভমেন্ট করা খুব বেশি কষ্ট হয় এবং এখানে যারা লোকাল পিপল তাদেরও খুব কষ্ট হয়। অনেকে আছে একদম সাদা বরফ দেখার জন্য পাগল হয়ে যায়, বাট আপনি যখন 24 ঘন্টা সাদা সাদা সব কিছুর মধ্যে থাকবেন, আপনার 24 ঘন্টার পরে একঘেয়েমি লেগে যাবে, ভাল লাগবে না। এই যে এখানে আমরা ভাসমান মার্কেটের পাশে আবার এখানে আমাদের মাঝি নৌকাটা রাখে, মানে শিকারাটা রাখে। তো এখানে আমরা আবার পাকুড়া নিই, আবার এখানে আমরা স্ন্যাক্স আইটেম খাই।
Yours. But when I say, what's that about? You start slurring your words. Tell me why you have to seem so distant when I'm holding you. Your fingertips are drifting away, and I fucking love how it hurts.
এই যে বড় একটি হাউস বোট দেখা যাচ্ছে, তো আপনারা চাইলে এই হাউস বোটেও থাকতে পারেন। প্রত্যেকটা ঘাটের আশেপাশেই প্রচুর পরিমাণে হাউস বোট আছে। তো যাই হোক, শ্রীনগরের আশেপাশে আরও বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরা কেএফসিতে চলে আসি। এখানে আজকে আমরা আমাদের রাতের ডিনার করব। তো ডিনার শেষে আমরা ডাল লেকের পাড়ে আরও বেশ কিছুক্ষণ বসে থাকি, যতটুকু সম্ভব সময়টাকে উপভোগ করার চেষ্টা করি।
Why do I, baby, why do I love the way you always, always leave me? Why do I, baby, why do I love the touch but never love the feeling? Why do I, baby, why do I love the way you always, always leave me? Why do I, baby, why do I love the touch but never love the feeling?
Dinner শেষ করে আমরা আমাদের হোটেলে চলে যাই। তো ডাল লেকের ভিডিওতে আজকে এই পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।
Why do I, baby, why do I? Why do I, baby, why do I? Why do I, baby, why do I love the touch but never love the feeling?